One, two, three.
Hello everyone, welcome back to my another new vlog. আশা করি সবাই ভালো আছো। তোমরা আমার আগের ভিডিওতে দেখতেই পেয়েছো তারিনও আমার সাথে ঢাকায় এসেছে। আরও যতবারই আসে ততবারই ওকে মন খারাপ করে নোয়াখালী চলে যেতে হয়, কারণ আমি আর আপু কেউই ওকে ঠিকমতো টাইম দিতে পারি না। তাই আজকে আমি আর আপু ডিসাইড করেছি দুইজনই ক্লাস মিস দিব আর তারিনকে নিয়ে ঘুরতে বের হব। তো যেইভাবে সেই কাজ, আমরা দুপুরে খেয়ে একটু দেরি করিনি, রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমরা একটু পরে দেখতে পাবে। আর আজকে ফার্স্ট টাইম তারিন আমাদের সাথে মেট্রো রেলে উঠবে, ও কিন্তু অনেক এক্সাইটেড। ফার্স্টে আমরা রিক্সা নিয়ে আগারগাঁও গিয়েছিলাম, সেইখান থেকে মেট্রো দিয়ে বিজয় সরণি নেমেছিলাম। আর আজকে আমরা চলে এসেছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম, যেটা তেজগাঁওয়ের বিজয় সরণিতে অবস্থিত। তোমরা অনেকেই জানো, কিন্তু আমি জানতাম না। কথা বলতে বলতে আমরা ভিতরেও চলে এসেছি। আর এন্ট্রি ফি ছিল প্রত্যেকের একশো টাকা করে। আর ঢুকতেই ব্যাগ চেক করে ওরা আমার পানির বোতলটা রেখে দেয়। আমি ওদেরকে বলেছিলাম এটা আমার ফেভারিট পানির বোতল, তখন তারা বলেছে পানিটা খেয়ে শেষ করে দেন বোতলটা নিয়ে যেতে পারবো। আরে এত আজাইরা কথা কেন বলতেছি, যাই হোক গাইজ, জানো আমাদের একটা পার্সোনাল ফটোগ্রাফার ছিল যে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। ফটোগ্রাফারটা হচ্ছে আমাদের নয়নাপু। হে হে, জাস্ট কিডিং। তো আমরা ঘুরে ঘুরে পুরোটা দেখছিলাম। ভিডিওতে আমি মিউজিয়ামের আহামরি কিছু দেখাইনি, ওইখানে গিয়ে আমরা কতটা মজা করেছি সেইটাই তোমরা দেখতে পাবে। আর সেখানে একটা বঙ্গবন্ধুর বড় ভাস্কর্য ছিল, যেটা এখন আর দেখা যায় না। মিউজিয়ামের ভেতরে ও বাহিরে এত সুন্দর, যেখানে তোমরা না গেলে একদমই বুঝতে পারবে না। আর সেখানে একটা থ্রি ডি আর্ট গ্যালারিও ছিল, যেটা এবার আর দেখা হলো না, কিন্তু নেক্সট বার একদমই মিস করা যাবে না। আর এখানে আমি কেন জানি একটা ফানি রিয়াকশন দিয়ে ফেলেছিলাম, যেন আমাকে এগুলি করছে। আর দেখো এখানে আমি কি করছি, এইটাকেই বলে ঘুরে ঘুরে দেখা। দেন নয়নাপু আমাদেরকে বলছিল ছয়টার আগে ঘুরে শেষ করো, আমাদেরকে তিনশো টাকা উসুল করতেই হবে। ঘুরতে ঘুরতে আমাদের তিনজনেরই পা ব্যথা হয়ে গিয়েছিল, তবে ঘুরে কিন্তু শেষ হয়নি। জানো গাইজ, নয়নাপুর এত কারেন্ট, তাও কেন বাংলাদেশে এত লোডশেডিং হচ্ছে বুঝতেছি না। আমি না বললে তো আবার বিশ্বাস করবা না। হ্যাঁ, সে বলেছে মিউজিয়াম থেকে চন্দ্রিমা, চন্দ্রিমা থেকে টিএসসি, টিএসসি থেকে কার্জন, কার্জন থেকে উদ্যান, উদ্যান থেকে রমনা, দেন বাসায় যাবে। এইবার বুঝছো কত কারেন্ট। তো এখানে ওরা বলছিল সুন্দর করে একটা ছবি তুলতে, ওরা পোজও নিয়েছিল, কিন্তু আমি ভুলবশত ভিডিও করে ফেলি। দেন আমরা একটা সিক্রেট ডোর দিয়ে বাইরে চলে আসি। ডোরটা ছিল তিনতলায়। তিনতলার এই সোজা রাস্তা ধরে আমরা হাঁটা শুরু করি, আর হাঁটতে হাঁটতে আমরা আবারও নিচতলায় চলে আসি। দেন আমরা নিচতলার আরেকটা গেট দিয়ে ভেতরে ঢুকি, আর এখন আমরা চলে যাচ্ছি একদম গ্রাউন্ড ফ্লোরে।
আর এই প্লেসটা দেখে আমি একদম পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর ছিল। পুরো মিউজিয়ামটার মধ্যে আমার এই প্লেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর আমরা সবচেয়ে বেশি মজা এখানেই করেছিলাম। আর সেখানে গিয়ে আমি বলছিলাম এখানে একটাও মিরর নেই, আর ঠিক তখনই আমার চোখে পড়ে এত বড় একটা মিরর। এইটা দেখে আমি আরও খুশি হয়ে গিয়েছিলাম। একটু আগেই আমি ঠিক এই জায়গাটার কথাই বলেছিলাম যে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে এসে আমরা প্রিটেন্ড করছিলাম যেন আমরা সমুদ্রে চলে এসেছি।
पलक क्यों फड़के रे, दिल क्यों धड़के रे, ठिठक से जाऊं रे, क्यों मैं शर्माऊं रे, आज ये कौन आया, खुशबू सा छाया, चाल में घुंघरू है, मौसम है, ओ ओ ओ यार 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 आया मेरा यार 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 यार।
আর এটা হলো গরিবের কক্সবাজার, যেখানে একশো টাকায় সমুদ্রের ভাইব নিতে পারবে। আমরা তিনজনই এখানে এসে এত মজা করেছি, একদম বাচ্চাদের মতো। আর এখানে একটু ফটোশ্যুট চলছিল। তারপর আমরা একটা সাবমেরিনের ভিতরে গিয়েছিলাম, যেখানে গিয়ে আমাদের অনেক ভালো লেগেছে। এই সাবমেরিনটার ভিতরে ঢুকে আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম। এইটার ভিতরে ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, তাও আমি একটু চুপি চুপি ভিডিও করে নিয়েছি। এর ভিতরে ছিল ছোট্ট একটা cute kitchen, control room, washroom, bedroom, আর বেডরুমের পাশে একটা ছোট্ট লকারও ছিল। দেন আমরা আরেকটা গ্যালারিতে আসি। এটা দেখা শেষ করে আমরা আবার কি করে যেন বাহিরে চলে আসি। বাহিরে গিয়ে দেখলাম কখন আবার এক ধাপে বৃষ্টিও হয়ে গিয়েছিল। ঘুরতে ঘুরতে আমরা তিনজনই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাও আমাদের অনেক কিছু দেখার বাকি ছিল। তারপর আমরা আবারও হাঁটা শুরু করি। আর ওরা দুজন সারাক্ষণ কি যেন একটা গান গাইছিল, আবার দেখলাম ডান্সও করছিল। সব মিলিয়ে আমরা এত মজা করেছি। আর মিউজিয়াম থেকে আমরা আরও একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হয়তো আমি শর্টসে আপলোড দিব, তোমরা দেখে নিও। আপু বলেছিল এখানে ছবি তুললে অনেক সুন্দর হবে, কিন্তু আমরা দুজনই সূর্যের কিরণে কিরণমালা হয়ে যাচ্ছিলাম, একদম তাকাতেই পারছিলাম না। আর আপু এখানে কার সাথে যেন ফোনে কথা বলছিল, আর ভেতর ভিতরে আমি আর তারিন ওকে অনেক ডিস্টার্ব করেছি। বাই the way, আমি কিন্তু অনেক ঢং করে কথা বলার ট্রাই করছি। আর অনেকে আমাকে ঢঙ্গি ঢঙ্গি বলে রাগায়, কিন্তু আমি একদমই রাগ করি না। ঢঙ্গি ঢং করবে না তো কে করবে? যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক comment করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.